আসসালামু আলাইকুম। যারা ব্রণ নিয়ে প্রচুর পরিমাণের প্যারাশানিতে আছেন বা প্যারায় আছেন, তারা এই ক্রিমটা দিয়ে দেখতে পারেন। এটা ডাক্তাররা সাজেস্ট করে এই ক্রিমটা। আমার যখন প্রচুর পরিমাণের ব্রণ ছিল, গোটা গোটা দানা ছিল, তো এটা দিয়ে আমার গেছে ব্রণগুলো। তো এই clindax b gel দামটা হয়েছে 350 টাকা 20 গ্রামের। ফার্মেসিতে, যে কোনো ফার্মেসিতে গেলে এটা আপনারা পেয়ে যাবেন। আর এটার ব্যবহার কিভাবে করবেন? এটার ব্যবহার আপনি ভালো করে রাতে ঘুমানোর আগে ভালোভাবে হালকা কুসুম গরম পানি দিয়ে ফেস ওয়াশ, আপনার যেই ফেস ওয়াশটা ইউজ করেন ভালো করে ধুয়ে নেবেন। তারপর আলতো হাতে এই ক্রিমটি লাগিয়ে নেবেন। সকালে উঠে ভালোভাবে ধুয়ে নেবেন। এটা সপ্তাহে 3 বার লাগালেও হবে, একদিন পর পর লাগালেও হবে। আর এটার প্রতিক্রিয়া হলো লাগানোর পর মানে একদিন দুই দিন পরে না চামড়া উঠতে থাকে, একটু জ্বলতে থাকে, তো ভয়ের কোনো কারণ নাই। এটা যদি আপনার বেশি ধরনের হতে পারে, আপনার 3-4 দিন পর পর ইউজ করবেন। কারণ এটা দিয়ে আমার প্রচুর পরিমাণে একনি ছিল, সেটা দূর হয়ে গেছে। এটা আমি সর্বপ্রথম ইউজ করছি, এটা কিন্তু এখন নেই। আর এটা আমি বেশি ইউজ করি না, যখন ব্রণ শেষ হয়ে যায় এটা আমি ইউজ করা বন্ধ করে দেই, কারণ এতে না জ্বলে কেমন একটা হয়, এই জন্য আমি এটা বেশি ইউজ করি না। আপনাদের যাদের অনেক বেশি ব্রণ আর গোটা গোটা দানার মতো হয়ে থাকে, তারা আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা ডাক্তাররা সাজেস্ট করে। আর আমি আপনাদের দেখিয়েও দিচ্ছি অ্যারোগা অ্যাপস। আমি সব কিছু না অ্যারোগা অ্যাপস থেকে নিয়ে আসি, এখানে শুধু ওষুধই পাওয়া যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন ফার্মেসিতে কিন্তু 350 টাকা নেবে, আর অ্যারোগা অ্যাপস থেকে আপনারা 315 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। তো আপনার ফার্মেসি থেকেও কিনতে পারেন, এখান থেকেও কিনতে পারেন, আপনাদের ইচ্ছা। আল্লাহ হাফেজ।